প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায়ের 9.1 এবং এখানে 9.2 আছে, আমি উল্লেখ করে দিয়েছি। তার 13 নম্বর অঙ্কটা করব। 13 নম্বর অঙ্কটা দেখুন কিভাবে আমরা করি, খুবই ইজি এবং খুব সুন্দরভাবে আমরা করব আজকে। আর আরেকটা কথা, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। এটা বাদেও আমার ফেসবুক একটা পেজ আছে একই নামে, ম্যাথমেটিক জোন, আপনারা সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, চলুন শুরু করি। তাহলে left hand side কি? 1 plus sine A plus 1 minus sine A. তাহলে আপনাকে কি করতে হবে? সেকে আনতে হবে, sec 2 sec square A করতে হবে রাইট হ্যান্ড সাইডে। তাহলে এটাকে অবশ্যই কসে কনভার্ট করতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে এটাকে কসে কনভার্ট করতে গেলে আপনার কি করতে হবে? এটা লসাগু করতে হবে। তাহলে 1 plus sine A 1 minus sine A, এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকে, তাহলে 1 মাইনাস সাইন এ, এই যে প্লাস এটা দিয়ে ভাগ, এই দুটাকে ভাগ করলে এটা থাকে 1 প্লাস সাইন এ। তাহলে এই সাইন এ সাইন এ যদি কেটে দেন তাহলে কি থাকে? 2। আর নিচে দেখুন তো এই সূত্র হয় কিনা, a minus b a plus b a minus b equal হচ্ছে a square minus b square. দেখুন আপনারা এই সূত্র হয় কিনা, a plus b into a minus b, ঠিক আছে? তাহলে সূত্র হচ্ছে কি বলুন তো, 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা কি জানি? আমরা একটা সূত্র জানি, sine square A minus cos square plus cos square A equal 1। তাহলে কস স্কোয়ার এ সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তাহলে আমরা এখানে লিখতেই পারি, কি লিখতে পারি যে 2 কস স্কোয়ার এ, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি এটা লব, তাহলে লব যেহেতু গুণ আকারে থাকে 1 minus 1 by cos square A, তাহলে পরবর্তীতে কি লিখতে পারবো? 2 1 বাই কস মানে কি 1 বাই কস এ ইকুয়াল হচ্ছে সেক এ, ঠিক আছে? তাহলে লিখতে পারি সেক স্কোয়ার এ। তো এখানে যেহেতু স্কোয়ার, এখানেও কি হবে? স্কোয়ার হবে। এই ছিল রাইট হ্যান্ড সাইড।
প্রুভড। খুবই ইজি, আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন আর যদি প্র্যাকটিস করেন খুব সহজে করতে পারবেন অঙ্কগুলো। আমরা আর একটা অঙ্ক এখানে সলভ করব, 14 নম্বর অঙ্ক। তো চলুন শুরু করি। 14 আমরা যদি এখানে ইন্ডিকেট করে দেই আপনাদের হাইলাইটস দিয়ে তাহলে ভালো দেখতে পারবেন। 14 নম্বর অঙ্ক কি বলছে? বলছে যে 1 cosec a minus 1 minus 1 cosec a plus 1 equal হচ্ছে 2 tan square a। ঠিক আছে, তাহলে tan square a বলেছে, তাহলে cosec থেকে tan স্কোয়ারে কনভার্ট করতে হবে। তাহলে cosec থেকে প্রথমে কিসে যাইতে হবে বলুন দেখি? কটে যাইতে হবে। একই অঙ্ক, ঠিক আছে, আপনার এই সূত্রগুলো কাজে দিবে। দেখুন লেফট হ্যান্ড সাইড যদি আমরা লিখি তাহলে 1 cosec a minus 1 minus 1 cosec a plus 1। তাহলে এটাকে প্রথমে আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে cosec a minus 1 cosec a plus 1, ঠিক আছে, এটাতে ভাই দুটোকে ভাগ করলে এটা থাকে, তাহলে cosec a plus 1 minus এই এটা দিয়ে যদি দুটোকে ভাগ করেন তাহলে এই থাকে, তাহলে cosec a minus 1। আমরা এখানে ব্র্যাকেট দিয়ে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে, আপনারা যেন ভালো বুঝতে পারেন। আর এখানে দেখুন ওই একই সূত্র হয়েছে, একই সূত্র হয়েছে, a square minus b square সূত্র। তাহলে আমরা লিখতে পারি cosec square a minus 1, হ্যাঁ, আর এখানে কি থাকতেছে cosec a plus 1 minus cosec a plus 1। তাহলে এটা আর এটা কি কাটা যায়। আর আমরা সূত্র কি জানি বলুন তো, বলুন সূত্র মনে আছে আপনাদের? Cosec square a minus 1 equal কি cot square a, ঠিক আছে, এটা আমাদের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি 2 cot square a, ঠিক আছে। তাহলে এখানে 2 গুণন 1 ভাগ cot square a, তাহলে 1 ভাগ cot সমান আমরা জানি হচ্ছে tan, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি 2 tan square a। হ্যাঁ, এই ছিল রাইট হ্যান্ড সাইড। খুব সুন্দরভাবে আমরা অঙ্কটা সলভ করে ফেললাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।